শায়েখ আহমদুল্লাহ প্রস্তাব পেয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করার জন্য, কিন্তু শায়েখ আহমদুল্লাহ এই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে তিনি শপথ গ্রহণ করেননি। কেন তিনি প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন অবশ্যই এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর বন্ধুরা, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন। আর বন্ধুরা, অবশ্যই আপনাদের যদি ভিডিও রিলেটেড কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যে কারণে শায়েখ আহমদুল্লাহ আসলে এই প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছেন সে কারণটা যদি আপনারা পুরোপুরি জানেন তাহলে শায়েখ আহমদুল্লাহর প্রতি আপনাদের ভালোবাসা এবং সম্মান শ্রদ্ধা আরও অনেক গুণে বেড়ে যাবেন। শায়েখ আহমদুল্লাহ যে কারণে প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছেন তার প্রথম কারণ হলো তিনি চিন্তা করেছেন যে বাংলাদেশে তার চাইতে আরও অনেক সিনিয়র আলেম রয়েছেন এবং তার চাইতে আরও অনেক শিক্ষিত আলেম রয়েছেন। বাংলাদেশে যে সিনিয়র আলেম রয়েছেন হয়তোবা তাদের অভিজ্ঞতা তার চাইতে আরও অনেক বেশি। তাই তিনি ছাত্রদের এই প্রস্তাব বিনয়ের সাথে ফিরাই দিয়েছেন এবং বলছেন, দেখো আমি আসলে এর যোগ্য না, আমার চাইতে অনেক যোগ্য, অনেক ভালো, অনেক বড় আলেম বাংলাদেশে রয়েছেন। তাই তিনি তিনি শপথ গ্রহণ না করে তিনি অনেক মুরব্বী আলেমদের এবং অনেক সিনিয়র আলেমদের উনি নাম প্রস্তাব করেছেন, যার ফলে ডক্টর খালিদ হাসান কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন। আর বাংলাদেশের এই প্রথম বাংলাদেশে এই প্রথম যে সরকার উপদেষ্টা হিসেবে আলেম শ্রেণীর আলেম সমাজের মধ্যে থেকে একজন প্রতিনিধি করছেন এবং একজন উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করছেন। এর আগে কিন্তু আপনি দেখেন নাই যে বাংলাদেশের সরকারের উপদেষ্টা হিসেবে কোনো আলেম আসলে শপথ গ্রহণ করেছেন। কিন্তু শায়েখ আহমদুল্লাহ যদি শপথ গ্রহণ করতেন তাহলে তিনিই হতেন বাংলাদেশের ভিতরে প্রথম, তিনি বাংলাদেশের ভিতরে প্রথম কোনো এক আলেম সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করতেন। কিন্তু তিনি এই কাজটা না করে তিনি ভাবছেন যে আমার চাইতে অনেক সিনিয়র আলেম রয়েছেন, তিনি তাদের অভিজ্ঞতা হয়তো আমার চাইতে অনেক বেশি, তাই তিনি ডক্টর খালিদ হাসানের নাম প্রস্তাব করার ফলে ছাত্ররা ডক্টর খালিদ হাসানরে আসলে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। আর এই খালিদ হাসানই কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম আলেম যিনি বাংলাদেশের সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন। এর আগে আসলে কোনো আলেম বাংলাদেশের সরকারের উপদেষ্টা হিসেবে আসলে শপথ গ্রহণ করতে আমরা দেখি নাই। তাহলে আপনি চিন্তা করেন যে শায়েখ আহমদুল্লাহ আসলে কত বড় মনের একজন মানুষ এবং কত নম্র, ভদ্র এবং শিক্ষিত একজন মানুষ। তার যদি ক্ষমতার লোভ থাকতো বা তার যদি টাকা পয়সার লোভ থাকতো তাহলে কিন্তু তিনি নিজেই ছাত্রদের এই প্রস্তাব তিনি মেনে নিয়ে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের আসলে উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করতেন। তিনি কিন্তু সেটা করেন নাই। তিনি বাংলাদেশের ভালো চায়, তিনি ইসলামের কল্যাণ চায়। তিনি যদি ইসলামের কল্যাণ না চাইতো, তিনি যদি বাংলাদেশের ভালো না চাইতো, তিনি যদি ক্ষমতার লোভ করতো, তাহলে তিনি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করতেন।
আমার সবচাইতে যেটা খারাপ লাগে, যেটা দুঃখ লাগে, যে কিছু লোক আছে, কিছু নামদারি সুন্নি আছে, গরম সিন্নি, এরা আসলে বিভিন্ন সময় দেখা যায় যে শায়েখ আহমদুল্লাহরে নিয়ে আসলে কুরুচিপূর্ণ কথাবার্তা বলে, অকথ্য ভাষা গালিগালাজ করে, বলে শায়েখ আহমদুল্লাহ নাকি ইহুদি খ্রিস্টানের দালাল, ইহুদি খ্রিস্টানদের টাকা খায়। আরে শায়েখ আহমদুল্লাহ যদি ইহুদি খ্রিস্টানদের দালাল হইতো, ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে টাকাই খাইতো, তাহলে তিনি আজকে কেন এই সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেননি? আর শায়েখ আহমদুল্লাহর যারা পিছনে গালিগালাজ করেন, পিছনে পিছনে অনেক বাজে কথা বলে বেড়ান, ছাত্ররা কিন্তু আপনাদেরকে আসলে উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করার জন্য আহ্বান জানায় নাই। আপনারা আপনাদেরকে আসলে সবাই সবাই শুধু ছাত্ররা না, সারা বাংলাদেশের মানুষ চেনে আপনাদেরকে। আপনারা আসলে কত বড় প্রতারক, কত বড় ভণ্ড আপনারা। যদি আপনারা ভালো হইতেন, যদি আপনারা হক্কানি আলেম হইতেন, তাহলে ছাত্ররা আজকে কিন্তু আপনাদের কি এই সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করার জন্য আহ্বান জানাইতো, প্রস্তাব করতো। আপনাদেরকে কিন্তু প্রস্তাব করে নাই, প্রস্তাব কিন্তু শায়েখ আহমদুল্লাহরই করছে। আর দেখেন শায়েখ আহমদুল্লাহর মন মানসিকতা দেখেন, তার মন মানসিকতা কত ভালো। তিনি কিন্তু নিজে এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন নাই। তিনি চিন্তা করছেন যে আমার সিনিয়র অনেক আলেম আছে, অনেক মুরব্বী আলেম আছে, তাদের অভিজ্ঞতা হয়তো বা আমাদের চাইতে অনেক বেশি, তারা হয়তো বা আমার চাইতে অনেক বেশি জানে। তাই তিনি শপথ গ্রহণ না কইরা তিনি প্রস্তাব করেছেন সিনিয়র আলেমদের নাম। সেখান থেকে কিন্তু ডক্টর খালিদ হাসান আসলে বাংলাদেশের সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন। তাই দোয়া রইল শায়েখ আহমদুল্লাহর জন্য, আল্লাহ যেন ওনাকে উত্তম বিনিময় দান করেন। আর দোয়া করি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, দোয়া করি ডক্টর খালিদ হাসানের জন্য। উনি কিন্তু বাংলাদেশে এই প্রথম কোনো সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করছেন। দোয়া করি সবাই মিলে যেন বাংলাদেশকে সুন্দর সুষ্ঠু একটা দেশ গড়ার তৌফিক দান করেন। আমিন।